Hello viewers, আসসালামু আলাইকুম। আশা রাখছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। বন্ধুরা, আজ শেয়ার করব হাতে মাখা দেশি মাছের সেরা রেসিপি। সেরা এই জন্য বলছি, এই মাছ গ্রাম থেকে আনা, একদম ফরমালিন মুক্ত, এগুলোর টেস্টই আলাদা। কেনা মাছের সাথে এর স্বাদ কখনোই মিলবে না, কারণ এগুলো আমাদের নিজেদের ডোবার মাছ। যারা গ্রামে আছেন তারাই এর স্বাদ জানেন কতটা মজার হয় এই মাছ। যদিও আমি এখন গ্রামে থাকি না, তবে যখনই গ্রামে যাই এগুলো খাই, আবার নিয়েও আসি। টাটকায় এই মাছ রান্না করলে আরও বেশি টেস্টি হয়। চলুন বন্ধুরা, মূল ভিডিওটা দেখা শুরু করি। Welcome to my JF kitchen. প্রথমে এখানে একটা পাতিলে পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ ফালি নিয়েছি, তবে পেঁয়াজ একটু বেশি নেবেন এই রেসিপির জন্য। আর ঝাল নিজের স্বাদ মতো অবশ্যই দিবেন। হলুদ গুঁড়ো 1.5 চা চামচ, জিরা গুঁড়ো ও ধনিয়া গুঁড়ো 1.5 চা চামচ, দুটোই একসঙ্গে গুঁড়ো করা। স্বাদ মতো লবণ। তেলও একটু বেশি দিবেন, ছোটো মাছের তেল একটু বেশি দিলে বেশি ভালো হয়। ধনে পাতা কুচি আমি আগে দিলাম, চাইলে আপনারা শেষে দিতে পারেন। এখন খুব ভালো করে চটকে পেঁয়াজ সফট হয়ে আসা পর্যন্ত মেখে নিতে হবে। এই মাখানো যে কোনো ছোটো মাছের রান্না সবচেয়ে বেশি টেস্টি হয়। এখানে আমি বেশ কয়েক রকমের ছোট মাছ নিয়েছি। এখানে শিং, গড়াই, কই, খলসে মাছ, আরও অনেক রকমের মাছ আছে। এখন মাছও খুব ভালো করে মেখে নিতে হবে। বন্ধুরা, যারা এখনও লাইক দেননি প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পারলে ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন প্লিজ। খুব ভালো করে মাখানো হলে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিতে হবে।
এখন ঢেকে রান্না করতে হবে ঝোল কমিয়ে আসা পর্যন্ত। মাঝখানে একটু নেড়ে চেক করে নিচ্ছি যাতে নিচে লেগে না যায়। এখন আবারও ঢেকে রান্না করব আরও একটু ঝোল কমিয়ে আসা পর্যন্ত। বন্ধুরা, আপনারা সবাই দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে দেখতে। এভাবে ছোট মাছ না ভেজে রান্না করে দেখবেন অনেক বেশি টেস্টি হয় খেতে। একবার খেলে এর স্বাদ ভুলতে পারবেন না। এখন প্রায় হয়ে গেছে, দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার হয়েছে দেখতে। হয়ে গেছে, চুলা বন্ধ করে দিয়েছি। আজ আর পরিবেশন করে দেখালাম না। দেখুন ফাইনাল লুক জাস্ট অসাধারণ হয়েছে দেখতে আর খেতেও অসাধারণ। ভালো লাগলে সহজ আর মজাদার রেসিপিটি একবার হলেও করে খাবেন। আশা রাখছি সবার খুব ভালো লাগবে। ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা।